বড় আলু দে না, বড় আলুটা মুখে দিয়ে দে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখ, বাহ,
এ তখন সত্যি কথা বলবি, তুই তরকারি আশায় দিয়েছিলি তো খিচুড়িটা? সবই করতে থাকো বুঝলে তো, আর বেরোতে হবে না। কটা বাজে? হ্যাঁ 6:30 ট্রেন, 6:10 বাজে, যাবে না নাকি?
আমার থেকে পরে উঠলি কেন? বিছানাটা কাচাতে পারতি না? আমার ভরসা রেখে দিয়েছিস না?
ও এখন আমার দোষ তাই তো?
তোর দোষ তো কার দোষ?
এখন তো আমার দোষ হবেই। আর যখন নিজে আমি অ্যালার্ম বাজছে আমি বলে যাচ্ছি যে ওঠো রে ওঠো রে ওঠো রে।
তুই উঠিসনি কেন?
হ্যাঁ আমি তো তোমার জন্য উঠছিলাম না, তুমি উঠছিলে বলে আমি উঠছি না, কী করবো ঠান্ডায় উঠে?
তুই উঠিসনি কেন? আমার কোথায় আমার ছিলি নাকি? নাটক মারিস।
তারপরে আবার তুমি আবার গেলে কোথায় যেন গেলে, পায়খানা গেলে মনে হয় আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে গেল।
আমার থেকে 3টের সময় উঠিসনি কেন তুই?
হুম এ তাড়াতাড়ি চলো বেরাও, ট্রেনটা ছেড়ে দেবে, তাড়াতাড়ি চলো।
এখন ন্যাকামি মারছিস। বিছনাটা কাচাই, আমি বেরোচ্ছি। ভকর ভকর মারিস না তো, দেরি করতে আছিস আমার তুই।
এ আমি তাহলে গাড়ি মাড়ি বার করে গিয়ে যাই।
যা।
সত্যি তুমি না সব জায়গায় দেরি করো, তুমি
আরে সবসময় আমার জন্য কাজের ভরসা রেখে দিবি তাই না?
সব জায়গায় তুমি দেরি করো বুঝলে তো, সব জায়গায়।
হ্যাঁ যা এখান থেকে, যা তো।
গাড়িটা বার করতে তাড়াতাড়ি আসো।
হ্যাঁ যা এখান।
এই সকাল সকাল গজাচ্ছিস কেন রে? হ্যাঁ
যা, তুই গাড়িটা চার্জেও বসাস নাই, হাইটে যাইতে হবে আমাকে অটো স্ট্যান্ড পর্যন্ত।
তো এখান দিয়ে একটু হেঁটে যাবি তো কী হয়েছে?
হ্যাঁ এখান থেকে এইটুখানি কতখানি বলতো, 5 মিনিটের রাস্তা। এই যে বলছিস দেরি হয়ে গেছে,
কালকে রাতে চার্জার বসে তো ভুল গেছিলাম রে।
মরকটা তোর মন কোথায় থাকে? হ্যাঁ কাজ বাজ তো কিছুই করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো চোখ মুখ সব ঢাইকা ফেল, কেমন লাগছে রে,
শুভ সকাল বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে।
অত ঠান্ডা
আজকে পয়লা মাঘ।
ঠান্ডা এরই পড়ছে।
আজকে আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো সবাই মিলে?
ঠান্ডা বলতো,
আজ আমরা যাচ্ছি পান্ডুয়া মায়ের মন্দিরে। তোমরা তো সবাই জানো যে আমার দিদি মা মনসার খুব বড় ভক্ত,
সেগোর জন্য এখন হাইটে যাবো আমি।
চল দিদি চলেছে তাদের, চল।
তাই আজকে আমরা যাচ্ছি বাৎসরিক অনুষ্ঠান। আজকে পয়লা মাঘের দিন ওখানে বাৎসরিক অনুষ্ঠান হয়, আর দিদিরা প্রত্যেকবারই মায়ের মন্দিরে বাৎসরিক অনুষ্ঠানের সময় যায়। এবারে যাচ্ছে দিদিরা ডন্ডি দিতে। এবারে আমরা সবাই মিলে যাচ্ছি, কারণ অনু জল ছেটাবে আর ওরা দণ্ডি দেবে। আর আজকেও না ঠান্ডাটা খুব পড়েছিল বলে না ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে একটু।
টাটা। অনু, আমরা এখন চলে এসেছি পান্ডুয়া স্টেশনে। পান্ডুয়া স্টেশন থেকে এখন মায়ের বাড়ি যাবো। হ্যাঁ কি বলছো? এখান থেকে কতটা দাদা?
এখান থেকে টোটোয় 10 মিনিট।
10 মিনিট অনেকটা দূর।
10 মিনিট। আহ কি সুন্দর স্টেশনটা দেখো ওইদিকে, ও হেভি লাগে।
আমি অনেকবার এসেছি।
হ্যাঁ, পান্ডুয়া কি করতে হয়েছে তুমি?
আমাদের বাবার
গুরুদেবের বাড়ি না এখানে আশ্রম আছে না?
এখান থেকে 10 মিনিট।
10 মিনিট বলো না, ওটা আধ ঘন্টা।
হ্যাঁ আধ ঘন্টা না, 15 মিনিটের মতো। আধ ঘন্টার গায়ে কি ছাল নাই?
ও সকালের ওয়েদারটা কি দারুণ লাগে দাদা, না বেরালে বোঝা যায় না বলো। হেভি লাগছে, কত লোক।
এখন চলে এসেছি আমরা পান্ডুয়াতে কচুরি খেতে। এই যে কচুরি চলে এসেছে, গরম গরম কচুরি। অনু এনে দিল। অনু আমি আর পাপান খাবো, দিদিরা খাবে না, কারণ দিদির আজ উপোস আছে। তো চলো, কি সুন্দর কচুরিগুলো দেখেছো?
দিদি তো পুজো দেবে না।
ও সেই সেই খাই আমরা। হ্যাঁ
খাইতেছিস কচুরি, আবার লঙ্কা চাস। ওই দেখ, এই দেখ লঙ্কা দুটো, দুটো খেতে পারবি?
মির্চি মির্চি মির্চি
বাবা, ভুজিয়া দিয়ে খা, ভুজিয়া
দেবে না মানে বল।
খা দেখি, লঙ্কাটা খা দেখি, নাকি নাটক করতে নিলি। ঝাল। বাবা দু প্লেট খাইলো, আমি খাইলাম না, আমারটাও খাইলো রে। খাবাইতা রে, খাইতে হবে না, সবাই চলে গেছে, চ।
আমি আসছি।
তারপরে ও খাক,
তো অবশেষে আমরা সবাই মিলে মায়ের মন্দিরের সামনে চলে আসলাম।
ওকে রাখো, আমরা চলো। এ তাহলে তুই থাক।
সত্যি বলতে পান্ডুয়াতে আমি আগে কখনো আসিনি, এই প্রথমবার আসলাম।
আমারটা খেলি, পাপানেরটা খেলি, নিজেরটা খেলি।
এসে আমার এত ভালো লাগছে কি বলবো। আর মায়ের গান চলছে, সে এক অন্য অনুভূতি।
বাবা তোর মুখ না অন্য কিছু রে। চলো চলো, ও যাবে না, চলো।
তো তোমাদের সামনে মন্দিরের ভেতরে ভিডিও আমি দিতে পারলাম না, কারণ মায়ের আদেশটাই, মায়ের আদেশ ছাড়া এখানে কিছু হয় না। আর মা খুব জাগ্রত।
এটা হচ্ছে মায়ের মন্দির, ভেতরে তো ভিডিও ফিডিও করতে পারবি না, মায়ের আদেশ নেই, ঠিক আছে?
আমার দিদি বলে দিয়েছিল যে মায়ের মন্দিরের বাইরেটা ভিডিও করিস, কিন্তু ভেতরে ভিডিও করিস না, মা খুব জাগ্রত। এই মন্দিরে আরেকটি মা আছে যিনি পূজা করেন, মানে পূজারিনী মা, তিনি বলে দিয়েছেন যে এই মন্দিরের ছবি ও মায়ের মূর্তির ছবি যেন সোশ্যাল মিডিয়াতে না পোস্ট হয়। আর আমিও মনে করি কিছু জিনিস গুপ্ত থাকাই ভালো, সেগুলো প্রকাশ্যে না আসাই ভালো। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এদেরকে নিয়ে কোথাও যেতে নেই জানো তো। সামান্য কোন্নগর থেকে পান্ডুয়া মানে 2 ঘন্টার জার্নি নেই, আর এদের এত কষ্ট হয়ে গেছে কি বলবো। আস্তে না আস্তে এরা রোদ্দুর পড়ানো শুরু করে দিয়েছে। আরে মায়ের পুজোতে এসেছি, মন্দিরে এসেছি, নমস্কার করবো মাকে, তা না, এদের নাকি খুব ঠান্ডা লাগে। এদের এত ঠান্ডা আসে কোথায় কি জানি। হ্যাঁ সত্যি বলতে গেলে আজকে একটু ঠান্ডা পড়েছিল, আমারও একটু রোদ্দুর পোয়াতে ইচ্ছা করছিল, আমিও চলে এসেছি এই জন্য। কি বলবো তোমাদের। দেখো আমি রোদ্দুর পোয়াচ্ছি অন্য কারণে, আর এরা রোদ্দুর পোয়াচ্ছে অন্য কারণে। এরা রিলস বানাচ্ছিল, কি বলবো, ঠাকুরের মন্দিরে এসে এরা রিলস বানাচ্ছে। তোমাদের আর আমি বললাম না কিছু। তোমরা ভিডিওর আগের ক্লিপটা কি দেখলে লক্ষ্য করে সবাই? মা মনসার প্রসাদ যখন জলে দেওয়া হলো তখন কিন্তু একটা সাপ এসে খেয়ে গেল। এটা কিন্তু একটা অলৌকিক ব্যাপার হয়ে গেল, যেটা কিন্তু সবাই ভাবতেই পারেনি।
কিরে অনু, আর পাচ্ছিস না নাকি? বাচ্চাটাকে দিয়ে দিলি?
না না, পাপান বলছে একটু জল দেবে, আমি বললাম থাকবে, অনেকক্ষণ ধরে বলছে।
ঠিক আছে, ওর মাকে জল দেবে না তো কাকে জল দেবে?
হ্যাঁ, ও তো শিখবে নাকি?
হ্যাঁ।
আর ও যে আগ্রহ, ওই আগ্রহটাই তো অনেক।
হুম। দাদা কোথায় দেখ, আর দিদি কোথায় চলে এসছে।
তার টাইম নিয়ে নিয়ে মানে গ্যাপই ছাড়ছে না।
না না, এটাই তো ঠিক, যেটা সঠিক সেটা সঠিক।
হ্যাঁ,
দেখো আমরা সবাই এখন বসে পড়েছি থালা নিয়ে খেতে, বসে আছে ওদিকে।
খাবো, আমার খিদে পেয়েছে।
অনেকক্ষণ ধরে বসে আছি, পাচ্ছি না। অনেক লোক হয়েছে, অনেক লোক, মানে কি বলবো, প্রচুর লোক হয়েছে, সবাই খেতে ব্যস্ত এখন। এমনি কেমন হয়েছে বলো?
গরম গরম খিচুড়ি আর আলুর দম। কি বলে আমাকে নাও।
খিচুড়ি খাওয়ার সময় তরকারি পাইনি তো, এই জন্য স্বাদটা পুড়িয়ে নিলাম।
হ্যাঁ এইভাবে।
যাওয়ার সময় যে আমরা রেডি, যে ব্যাগ ফ্যাগ সব রেডি। কি মনে হলো খাওয়ার সময় লাস্ট ব্যাচে না পাই,
তাহলে টিফিন গাড়ি ছিল তো, টিফিন গাড়ি ভরে নিয়ে যেতে পারতো তো।
সেটাও হবে।
একটা বড় আলু দে না, বড় আলুটা মুখে দিয়ে দে, হয়ে যাবে।
এই দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
এ তখন সত্যি কথা বলবি, তুই তরকারি আশায় দিয়েছিলি তো খিচুড়িটা?
আমিও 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 আমি তরকারির জন্য নিয়েছিলাম।
ও ভাই কত খিচুড়ি খেয়ে নিয়েছি, আর হাঁটতে পারছি না এখন, শরীরটা মনে হচ্ছে শুয়ে পড়লেই বেঁচে যাই, ঠিক আছে? কিন্তু বাড়ি যেতে হবে এখান থেকে অনেকটা দূর পান্ডুয়া। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন বাড়ি যাবো মানে কি, আমি এখান থেকে ডাইরেক্ট নৈহাটির ট্রেন ধরবো, নৈহাটি যাবো শ্বশুরবাড়িতে, তারপরে ওখান থেকে কালকে বাড়ি যাবো। চলো এখন পান্ডুয়া এখানে সব শেষ, টাটা।
না, এখন আর হবে না,
Tata, bye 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 bye.
হবে না।
চলো টাটা।